আসসালামু আলাইকুম। শাহিন শাহ আফ্রিদির ক্যাচ এবং মোহাম্মদ নওয়াজের ক্যাচ, এই দুইটা ক্যাচে ফ্লাডলাইটের কোনো দোষ ছিল না। ফিল সিমন্স সেই কথাটা সংবাদ মাধ্যমে বলেছেন এবং কার্যত তিনি সত্য কথাটাই বলেছেন। তার পেছনে কারণটা হচ্ছে যে এই দুইটা ক্যাচের একটা ক্যাচও কিন্তু হাই ক্যাচ ছিল না, দুটাই ফ্ল্যাট ক্যাচ ছিল। এখন হাই ক্যাচে প্রবলেমটা যেটা হয়, দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে যে রিং অফ ফায়ারের যে ফ্লাডলাইট আছে, যেখানে ওই গোলাকার সারফেসটাতে তিনশো পঞ্চাশটা ফ্লাডলাইট একসঙ্গে স্তরে স্তরে সাজানো থাকে, সেখানে আমরা ম্যাক্সিমাম টিমেরই আসলে ক্যাচ ছাড়তে দেখছি, হাই ক্যাচ ছাড়তে দেখছি। বিশেষ করে অভিষেক শর্মা তো প্রতিদিন মনে হয় গড়ে দুইটা করে ক্যাচ ছাড়ছেনই। এই জায়গাটা বাংলাদেশ হয়ে আগের দিন ক্যাচ ছেড়েছিল। তবে অ্যালার্মিং বিষয়ের জায়গাটা হচ্ছে যে বাংলাদেশ শুধুমাত্র যে দুবাইতেই ক্যাচ ছাড়ছে বিষয়টা কিন্তু সেটা না, বাংলাদেশ আবুধাবিতেও ক্যাচ ছেড়েছে। ইভেন এর আগে বাংলাদেশ যখন দেশের মাটিতে খেলেছে সেখানেও ফিল্ডিং খারাপ করেছে, শ্রীলঙ্কার সঙ্গে যখন বাংলাদেশ খেলেছিল শ্রীলঙ্কার মাটিতে সেখানেও বাংলাদেশ ফিল্ডিং খারাপ করেছে। সো ফিল্ডিং খারাপটা এটা একটা অন্যতম বড় বৈশিষ্ট্যের জায়গা এই এশিয়া কাপে বাংলাদেশের দেখা গেছে। দেখেন, সত্যি কথা বলতে তাওহিদ হৃদয়ের ব্যাটিং সামর্থ্য নিয়ে কখনোই আমার কোনো প্রশ্নের জায়গা নেই। লাস্টের দিন তিনি যেটা করেছেন সেটা একটা রীতিমতো ক্রাইম তিনি করেছেন, তার সামর্থ্য থাকার পরও তিনি একটা উল্টাপাল্টা শট খেলে আউট হয়েছেন। তবে প্রথম দিন যখন হংকংয়ের সঙ্গে ব্যাটিং করেছেন তার অ্যাপ্রোচ নিয়ে আমার কোনো সমস্যা ছিল না। দ্বিতীয় দিন তিনি আফগানিস্তানের সঙ্গে যেভাবে ব্যাটিং করেছেন সেটা নিয়েও আমার কোনো প্রবলেম ছিল না, ফিনিশ করতে পারেন না। এরপর শ্রীলঙ্কার সঙ্গে যে ম্যাচটা সেটা তো ওই সিঙ্গেল নিয়ে খেলে খেলে যখন ডিমান্ড করেছে ছক্কা মেরেছেন বা হিট করেছেন। কিন্তু আমার সমস্যা ছিল তাওহিদ হৃদয়ের ফিল্ডিং অ্যাপ্রোচ নিয়ে। তাওহিদ হৃদয়ের ফিল্ডিংয়ে দেখতে পাচ্ছিলাম একেবারে শুরুর দিন থেকেই যে মনে হচ্ছিল তিনি মাঠে থেকেও নেই বা খুব এফোর্ট দিতে পারছেন না। আফগানিস্তানের সঙ্গে ম্যাচে রিশাদের fielding up to the mark ছিল না। আবার রিশাদ লাস্টের দিন আমরা দেখেছি যে মোটামুটি ভালো ফিল্ডিং করেছেন। কিন্তু এই যে পারভেজ ইমনের কাছ থেকে আমরা গ্রাউন্ড ফিল্ডিং খুব খারাপ দেখেছি, ক্যাচ মিস দেখেছি, সোহানের মতো ফিল্ডার ওই দিন ক্যাচ ছেড়ে দিয়েছেন, ফ্ল্যাট ক্যাচ, এগুলো কিন্তু অনেক বড় ফ্যাক্টর। ইভেন আপনি আফগানিস্তানের সঙ্গে ম্যাচটা যদি চিন্তা করেন, সেই ম্যাচটাতে বাংলাদেশ আটটা দুই কনসিড করেছিল, আটটা দুই কনসিড করেছিল। এই আটটা দুইকে যদি আমরা আলটিমেটলি চারটা দুয়ে নামাতে পারতাম, সেটাতে আমি বলতাম যে ঠিক আছে, ফিল্ডিং সাইড is successful. নেদারল্যান্ডসের সঙ্গে দ্বিতীয় যে টি টোয়েন্টি ম্যাচটা খেলেছিল, সেই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ সাতটা দুই কনসিড করেছিল নেদারল্যান্ডসের সঙ্গে, তিনটা একটা তিন কনসিড করেছিল। সো এই যে রানগুলো, এই রানগুলো কিন্তু এক্সট্রা বিট অফ এফোর্ট দিয়ে সেটাকে অর্ধেকে নামিয়ে আনা সম্ভব। বিশ্বের সব ভালো ফিল্ডিং সাইডগুলো সেটাই করে। আপনি ব্যাটিংয়ের একটা তো বিষয় আছে, ব্যাটিং তো যাচ্ছে তাই হয়, কিন্তু ফিল্ডিংয়ের জায়গাটা কিন্তু অনেক বেশি দৃষ্টিকটু। একদম হিসেব অনুযায়ী যদি বলি যে বাংলাদেশ নয়টা ক্যাচ ছেড়েছে, বাংলাদেশ নয়টা ক্যাচ ছেড়েছে এই এশিয়া কাপে সর্বমোট। একটা টিম যখন একটা টুর্নামেন্টে সর্বমোট নয়টা ক্যাচ ছাড়ে, যেখানে তারা হয়তো বা ফাইনাল খেলছে না, কিন্তু তার আগে যতগুলো ম্যাচ খেলেছে সবগুলো ম্যাচ মিলিয়ে বাংলাদেশ সর্বমোট নয়টা ক্যাচ ছেড়েছে। এটা কিন্তু খুব অ্যালার্মিং বিষয় একটা বড় টুর্নামেন্টের জন্য।
এই টুর্নামেন্টের আগে আমরা ফিল্ডিং সাইড নিয়ে অনেক কাজ দেখেছি, ফিটনেস নিয়ে অনেক কাজ দেখেছি, জেমস প্যামেন কাজ করেছেন, কিন্তু প্রোগ্রেসের জায়গাটা কিন্তু দেখাটা খুব জরুরি। ফিল্ডিং কিন্তু this is a very important thing, যে ইম্পর্টেন্ট থিংটা আমরা জানি না। ব্যাটিং বোলিং নিয়ে এত বেশি কথাবার্তা হচ্ছে, বাট এই ফিল্ডিং নিয়ে খুব বেশি কথাবার্তা হয় না। বাট ফিল্ডিং ইন্টারন্যাশনাল ক্রিকেটে বর্তমান সময়ে খুবই প্রমিনেন্ট একটা বিষয়। অপোনেন্টকে প্রেশার ক্রিয়েট করার জন্য ফিল্ডিং একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। একশো পঁয়ত্রিশ চল্লিশ রান যেটা হয়, সেই রানটা একশো পনেরো বিশও হতে পারে আপনি যদি চিন্তা করেন। যদিও আমি একটা জিনিস মনে করি যে যা রান যা ইন্ডিয়ার সঙ্গে একশো আটষট্টি করেছিল বাংলাদেশ, সেটাও চেস করা উচিত ছিল, ব্যাটিংয়ে সেটাও চেস করা উচিত। যেটা আপনি দেখবেন যে পাকিস্তানের সঙ্গে একশো পঁয়ত্রিশ করেছে পাকিস্তান, সেটাও চেস করা উচিত। বোলাররা কী করবে, মানে এত ফিল্ডিং খারাপ করার পরও বোলাররা এর মধ্যে আটকে দিচ্ছে, দিন শেষে এমন একটা রানে আটকে দিচ্ছে যেটা চেজেবল। সো আমার কাছে মনে হয় যে ব্যাটসম্যানদের কথা তো আসলে বলে খুব বেশি লাভ নাই, ব্যাটসম্যানদের স্কিলের জায়গাটা ডেভেলপ করতে সেটা সময়ের প্রয়োজন, সময় লাগে। ফিল্ডিং সাইটের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা এটা একটা কনসার্নিং ফ্যাক্টর, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়।